হ্যালো গুড পিপল, আশা করি সবাই ভালো আছো। কক্সবাজার পার্ট 2-তে সবাইকে স্বাগতম। বর্তমানে আমরা আছি মেরিন ড্রাইভ রোডে, যার সৌন্দর্যের কথা ভাষায় প্রকাশ করার মতো নয়। এক পাশে বিশাল সমুদ্র, অপর পাশে পাহাড়, তার মধ্য দিয়ে আমরা যাচ্ছি মিনি বান্দরবন। বান্দরবন কখনো যাওয়া হয়নি, কিন্তু আজ মিনি বান্দরবন গিয়ে তার স্বাদটা মেটাবো।
আমরা প্রায় মিনি বান্দরবনের কাছাকাছি। পাহাড় কেটে মাঝখান দিয়ে যে রাস্তাটি তৈরি করা হয়েছে তা দেখতে সত্যিই সুন্দর লাগছে। বাম পাশের যে পাহাড়টি দেখা যাচ্ছে সেই পাহাড়টিতে আমরা উঠব। আমরা অবশেষে পাহাড় জয় করেছি। যেমনটা কল্পনা করেছি তার থেকে শতগুণে সুন্দর। আমরা যে পাহাড়ে আছি এখান থেকে মায়ানমারের সীমান্তর পাহাড় দেখা যায়। এখানে অনেকগুলো পাহাড় রয়েছে, কিন্তু আমরা যে পাহাড়ে আছি তার উচ্চতা সব থেকে বেশি। পাহাড়ে পাওয়া যায় পাহাড়ি কলা। সত্যি এর স্বাদ অন্য সব কলার থেকে ভিন্ন এবং অনেক মিষ্টি। এখন আপনাদের পাহাড়ের আশেপাশের ভিউগুলো দেখাবো, আর পাহাড়ের সৌন্দর্যটা আপনারা এখন উপভোগ করুন। পাহাড়ে এসে ফ্রেন্ড সার্কেল সবাই ছবি তুলতে ব্যস্ত। আর পাহাড়ে রয়েছে রেস্ট নেওয়ার জন্য টং, যা কিনা পাহাড়ের সৌন্দর্যটাকে আরো অনেক বাড়িয়ে তুলেছে। অনেক ঘোরাঘুরি করার পর এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি। সত্যি যতটা সহজ ছিল পাহাড় ওঠা, কিন্তু নামাটা তার থেকে অনেকটাই কঠিন। প্রায় স্লিপ খাওয়ার সম্ভাবনা ছিল। সো সবাই নামার সময় সতর্কতা অবলম্বন করবেন। এখন আমাদের গন্তব্য স্থান হিমছড়ি। সেখানে দেখার মতো কয়েকটি স্থান রয়েছে। হিমছড়ি পাহাড়কে সমুদ্র দেখা যায় এবং ঝর্ণা রয়েছে সেখানে। রাস্তার পাশের এই পাহাড়ি ভিউগুলো সত্যি মনোমুগ্ধকর। তো চলুন রাস্তা চলতে চলতে পাহাড়ি রাস্তার ভিউগুলো উপভোগ করি।
এখন আমরা আছি হিমছড়িতে, সিঁড়ি বেয়ে উপরে উঠছি। মিনি বান্দরবনে পাহাড়গুলো উঠতে যতটা সহজ ছিল তার থেকে বেশ কঠিন এখানের পাহাড় উঠতে, কারণ এখানে পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি বানানো হয়েছে আর এই সিঁড়িগুলো অনেকটাই খাড়া, যার জন্য আমাদের উপরে উঠতে অনেকটাই কষ্ট হচ্ছিল। কষ্টগুলো অনেকটাই সহজ করে দিয়েছিল এখানের খাবারগুলো। পাহাড়ি আনারস, পাহাড়ি পেঁপে, এগুলোর জুস খাওয়ার পর আমাদের শরীরে পুনরায় শক্তি চলে আসে। পাহাড় থেকে যে সমুদ্রের ভিউটা আসে তা দেখে পূর্বের কষ্টগুলো হার মেনে যায় অতি সহজে। চলুন একসাথে সুন্দর মুহূর্তগুলো উপভোগ করি। পাহাড় থেকে নামার সময় একটা জায়গা আপনাদের না দেখালেই নয়, খুবই ডেঞ্জারাস জায়গাটা, একটু অমনোযোগী হলেই অবস্থা খারাপ হয়ে যেতে পারে আপনাদের। সো যারা হিমছড়ি আসবেন, নামার সময় অবশ্যই এই জায়গাটা খুবই সতর্কতার সাথে পার হবেন, তা না হলে আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যেতে পারে। এখানে স্লিপ খাওয়ার সম্ভাবনা খুবই বেশি। পাহাড় থেকে নেমে যাচ্ছি ঝর্ণা দেখতে। এখানে অনেক মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, কিন্তু ভাই ঝর্ণা দেখে আমরা পুরোই অবাক। এত ছোট ঝর্ণা হবে আমরা কল্পনা করিনি। পরবর্তীতে জানতে পারলাম এটা নাকি বানানো ঝর্ণা। যাই হোক, হিমছড়ি এসে আমাদের সবাইকে এই ঝর্ণাটা হতাশ করেছে। ছোট ঝর্ণা, তাই বলে কি প্রেম দেব না? চলুন ঝর্ণার সৌন্দর্যটা একটু উপভোগ করি। এখন আমাদের গন্তব্যস্থল হলো প্যারাসেলিং। আমরা এখন যাচ্ছি প্যারাসেলিং করতে। আর আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন। রাতের দিকে আমরা যাব শুটকি এবং কক্সবাজারে আচার কেনার জন্য।
আমাদের ভাগ্যটা খুবই খারাপ, কারণ আবহাওয়া প্রতিকূলে না থাকার কারণে প্যারাসেলিং করা হয়নি। তবে যাওয়ার সময় হঠাৎ করে একটা বীচ দেখতে পাই, বীচের নামটা অজানা। আজকে বিকালটা এখানেই কাটাবো। বিচটা অনেকটাই নিরিবিলি, এখানে থেকেই আজকে সূর্যাস্তটা উপভোগ করব। আর কারো যদি এই বীচের নামটা জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই বিচে মানুষের আনাগোনা খুবই কম।
আমাদের কক্সবাজার থেকে যাওয়ার সময় এসেছে। এখন আমরা আছি শুটকির দোকানে। এতদিন সামুদ্রিক মাছের অনেক নাম শুনেছি, অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু আজ বাস্তবে দেখলাম। এখানে অনেক শুটকি আছে যা কিনা আমার থেকে অনেকটাই বড়। আর শুটকি মাছের দামটা একটু বেশি এই দোকানে। যাই হোক, এখানেই শেষ করছি আমার কক্সবাজারের সিরিজ ভিডিও। সবাই আশা করি সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে সামনের কোনো এক ভিডিওতে।